শেষ বেলায় সিঁদুর খেলে উমাকে বিদায়। বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। শহরের পাশাপাশি জেলার ছবিটিও আপনাদের সামনে তুলে ধরলাম। এর আগে বসিরহাটের টাকির পূবের রাজবাড়ির ছবিটি আপনাদের সামনে তুলে ধরছিলাম। সেখানে দেখা গিয়েছিল যে একেবারে মহিলারা তারা কিন্তু সিঁদুর খেলায় মেতে উঠেছেন। তারপরেই উমাকে কিন্তু বিদায় দেওয়া হবে, বিসর্জন দেওয়া হবে এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বিভিন্ন জায়গার ছবি, শহরে মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলার পালা, উমাকে বিদায় জানানোর পালা, আবারও একটা বছরের অপেক্ষা। প্রাণের উৎসবের শেষে বিষাদের সুর, টাকি পূবে রাজবাড়ির ছবিটি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দশমীর শেষে উমার বিদায় বেলা। দশমী বা Bijoya Dashami র দিন দেবী দুর্গার বিসর্জনের আগে পান্তা ভাত, কচুর শাক এবং চিড়ে দইয়ের ভোগ দেওয়ার একটি প্রাচীন রীতি রয়েছে। সেই রীতি মেনেই কিন্তু পূবের রাজবাড়িতে সেই ভোগ দেওয়া হয়। সানাইয়ের সুরে ঢাকের বলে বিষণ্ণতা। টাকি পূবের রাজবাড়ি, প্রত্যেক বছরই আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরি। এবছরও কিন্তু সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। মহিলারা সিঁদুর খেলায় মেতে উঠেছেন, দেবী বরণ করছেন। আর এবার নজর রাখবো বাঁকুড়ার দিকে। বাঁকুড়ার বিভিন্ন মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা। আমরা সরাসরি চলে যাবো, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, ঠিক কি ছবি উঠে আসছে বাঁকুড়া থেকে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো সেই ছবি।
ইতিমধ্যে পুষ্পাঞ্জলি।
আমরা আবারও চলে গেছি আমাদের প্রতিনিধি মিলন কর্মকারের কাছে। মিলন, কি ছবি উঠে আসছে বাঁকুড়া থেকে?
দেখো, তোমাকে প্রথমেই জানাই যে আমরা রয়েছি একটি দুর্গা মণ্ডপে, সেখানে মহিলাদের ভিড় হয়েছে। তো ইতিমধ্যে সকাল থেকে সিঁদুর খেলা পালা চলছিল, তবে যেহেতু পুষ্পাঞ্জলি রয়েছে তাই সেই পুষ্পাঞ্জলি দিতে তারা ব্যস্ত। তবে শেষের দিকে আর একটু পরে হয়তো 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা আবার সিঁদুর খেলার ছবিতে ফিরে যেতে পারবো। আমাদের দর্শকদের কাছে ইতিমধ্যেই দেখাবো যে মহিলা যারা রয়েছেন তারা সবাই এসছেন এবং মাকে পুষ্পাঞ্জলি দিচ্ছেন এবং তারা একটাই মায়ের কাছে আবেদন করছেন যে মা যেন তাদের শীতের সিঁদুর যেন অক্ষয় রাখে, অমর রাখে। কারণ একটাই যে মাকে শীতের সিঁদুর পরিয়ে আলতা দিয়ে মাকে বরণ করে এই মাকে বিদায় জানানোর পালা জানায়। আর এই বিদায় জানানোর পালা একটাই, কারণ মাকে দেখছে যে মায়ের যে রূপ রয়েছে সেই অপরূপ রূপ দৃশ্য আমরা তুলে ধরছি আমাদের ক্যামেরার মাধ্যমে। আমাদের দর্শকের জন্য মায়ের যে আজকে বিষাদের সুর, আকাশের মুখ ভার, এবং তা সত্ত্বেও যে আজকে মহিলারা রয়েছেন, আমি অতি অবশ্যই কথা বলার চেষ্টা করব একজন মহিলার সাথে, যে যাতে তিনি আজকে সিঁদুর খেলা, এই সিঁদুর খেলাটা কিভাবে পালন করছেন।
আমরা খুব আনন্দের সঙ্গে সিঁদুর খেলবো। এখন আমাদের খেলা শুরু হয়নি আমার অন্তত, কারণ কি আমরা অঞ্জলি দিচ্ছি।
দেখো তুমি বুঝতে পারছি যে সিঁদুর খেলার মাঝে মাঝে, কারণ তারা যে পুষ্পাঞ্জলি, সেই পুষ্পাঞ্জলি দিতে ব্যস্ত, তবে হয়তো একবারে হাতে ঘড়ি ধরে তারা সিঁদুর খেলা শুরু করে দেবেন। কিন্তু বিভিন্ন মণ্ডপে ইতিমধ্যে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, সেই ছবিও আমরা দর্শকদের দেখাতে পাচ্ছি। এবং মায়ের চরণে সেই সিঁদুর আলতা বরণ করে তারপরে নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে সারা বছর সেই সিঁদুরকে মাথায় দিয়ে রাখা এবং স্বামীদের মঙ্গল কামনার জন্যই মূলত এই সিঁদুর খেলা। আলতা সিঁদুর আর কিছু নয়, বিষাদের সুর হলেও কিন্তু মহিলাদের কাছে এই সিঁদুর খেলাটা কিন্তু অতি জনপ্রিয় এবং মানুষের কাছে নজর কাড়ার মতন থাকে। কারণ তারা এই স্ত্রী যারা রয়েছেন তারা সকলেই জানাচ্ছেন যে আমাদের এই সিঁদুর খেলাটা অতি অবশ্যই মায়ের কাছে খুব প্রিয়। এবং ইতিমধ্যে দেখাবো যে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, তার মধ্যেই রয়েছে যে সিঁদুর, সেই সব সিঁদুরের কারণ যে মহিলারা, তোমাকে একটা চিত্র দেখাবো যে দেখো সিঁদুর তারা খেলতে আরম্ভ করে দিয়েছেন, কারণ তাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, হাতে সিঁদুর রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ সেই সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। এবং শীতের সিঁদুর স্মৃতিতে পরিয়ে দিয়ে ইতিমধ্যে মহিলাদের উল্লাস উচ্ছ্বাসিত হয়ে গেছে। দাদা একটু সরে যান যদি আপনি বাপাল, মানে দেখতে পাচ্ছ সিঁদুর একেবারে কিভাবে হাতের মধ্যে রয়েছে, হাতে সিঁদুর পরে মাকে সিঁদুর পরানো পালা শুরু হয়ে গেছে। মহিলারা একে অপরের মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছে, আলতা সিঁদুর পরিয়ে তারা মাকে আজ বিদায় বরণ করবেন এবং তারপরে আসছে বছরের জন্য আবার নিশ্চয়ই তারা অপেক্ষায় থাকবে। তবে ইতিমধ্যেই আমরা জিজ্ঞেস করব যে যারা রয়েছেন, এই যে সিঁদুর খেলা আছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা এরপরে খেলবো, এই অঞ্জলি আমাদের হলো দেওয়া, এরপরে আমরা সিঁদুর খেলবো। বছরে একটা বারই আসে, আমাদের খুব আনন্দ সহিত এই দিনটা পালন করি আমরা।
স্বামীর অক্ষয়, স্বামীর মঙ্গলের জন্য, তাই তো?
মঙ্গলের
হ্যাঁ, যদি বলেন
আমরা স্বামীর মঙ্গলের জন্য পরস্পর পরস্পরকে সিঁদুর পরাই এবং খুব আনন্দ পাই এবং আনন্দের সহিত আমরা এই সিঁদুর খেলাটা করতে ভালোবাসি।
মাকে বিদায় বরণ।
মাকে বিদায় বরণ করে আমরা সিঁদুর খেলা করি, যেন আমরা আমাদের মৃত্যুদিন পর্যন্ত এভাবে সিঁদুর খেলে যেতে পারি, এটাই আমাদের মায়ের কাছে প্রার্থনা। আর স্বামী সন্তান সংসার সবাইকে নিয়ে যেন ভালো থাকি।
দেখো তুমি বুঝতেই পারছো যে সকল মহিলারা একটা কথা, যে তারা সিঁদুর এই জন্যই বারবার আমি যেটা বলছিলাম যে সিঁদুর খেলার কারণ একটাই, যে অক্ষয় অমর যেন থাকে এবং তারা পুষ্পাঞ্জলি দিয়ে ফেলছেন, আবার মিষ্টি খাওয়ানোর পালা, একে অপরকে আলিঙ্গন করা, ভালোবাসা, যতই পুরোনো শত্রুতা থাক কেন, যতই পুরোনো শত্রুতা থাক, কিন্তু আজকের দিনে মায়ের মন্দিরে এসে সেই হাতে হাত মিলিয়ে আলিঙ্গন করে সে পুরনো শত্রুতা ভুলে যেয়ে তাদের কিন্তু আবার বন্ধুত্বের দিন ফিরে আসা। তাই সকলের কাছে আমাদের আবেদন কামনা যেন সকলে সুস্থ থাকে, ভালো থাকে এবং মা যেন তাদের মঙ্গল করে, এই শুভকামনা রইল আর প্লাসের দর্শকদের কাছে আমার বিশেষ মূলত আবেদন বাঁকুড়া জেলার পক্ষ থেকে।
মিলন, দুর্গা প্রতিমার ছবিটি একটু তুলে যদি ধরো আমাদের rplus নিউজের দর্শকদের কাছে।
দেখো, এই যে ইতিমধ্যে আমি যে মণ্ডপে রয়েছি, সেই মণ্ডপে তোমাকে একদম মা দুর্গার যে ছবি রয়েছে, সেই মা দুর্গার ছবি তোমাকে দেখাচ্ছি। মায়ের অপরূপ সুন্দর রূপ সে প্রস্ফুটিত হয়েছে এবং শুধু মা একা নেই, মায়ের সঙ্গে রয়েছে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী প্রভৃতি দেবদেবীর মূর্তি রয়েছে। এবং আর প্লাসের দর্শকদের অতি অবশ্যই এই সুন্দর মূর্তি দেখাতে হয়, না হলে হয়তো অধরা থেকে যায়। তাই তোমাকে বারবার দেখাচ্ছি মায়ের মুখখানা দেখো, মুখের যে সুন্দর রূপ সেটাও দেখাচ্ছি। তাছাড়া যে মহিলাদের মধ্যে ইতিমধ্যেই হাতের মধ্যে পৌঁছে গেছে সিঁদুর, আলতা এবং তাদের থালা ভর্তি সিঁদুর রয়েছে সকলের কাছে।
হুম
তাই আরেকজন কাছে জিজ্ঞেস করবো যে দিদিমা, আজকে সিঁদুর খেলা কেমন লাগছে, কতটা অপেক্ষায় থাকেন,
খুব ভালো লাগছে। সারা বছর অপেক্ষায় থাকি এই অনুষ্ঠানের জন্য।
কেন এই সিঁদুর খেলা? স্বামীদের মঙ্গল, স্বামীর মঙ্গল কেমন, মানে মাথার শীতে সিঁদুর যেন। তুমি বুঝতেই পারছো, যতজনকে জিজ্ঞেস করা যাক না কেন সবাই একটাই কথা যে স্বামীর স্মৃতির সিঁদুর অক্ষয় থাকুক এবং তাদের মাথায় যেন লাল সিঁদুরে ভর্তি থাকে এবং মাকে সেই বিষাদের সুরেও কিন্তু বিদায় জানাবার পালা রয়েছে।
হুম
মন্দিরে উপচে পড়া ভিড়, সেই ভিড় তোমাকে দেখাচ্ছি বা আমাদের দর্শকদের দেখাচ্ছি। ইতিমধ্যে থালায় থালায় রয়েছে সিঁদুর। তাছাড়াও আবার যদি আমি দেখাই, আর অনেকে আসছে, দেখো ইতিমধ্যে সেই চিত্রটা তুলে ধরছি। দেখছো দূরেই দেখতে পাচ্ছ যে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, তারা একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, সেটা আমি দেখাতে পাচ্ছি আমাদের দর্শকদের, সেই ছবি উঠে এসছে।
হুম
এবং এত মন্দিরের মধ্যে দেখো, তাদের ছোট হোক বড় হোক বিবাহিত হোক কুমারী হোক, তা সত্ত্বেও যেন সিঁদুরের গাল তারা লাল করে নিয়ে যাচ্ছে। গাল করার কারণ যে মায়েদের সাথে, কাকিমাদের সাথে, সকলের সাথে এই সিঁদুর খেলার পালা কিন্তু চলছে ইতিমধ্যে এই মণ্ডপে মণ্ডপে।
একদমই মিলন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, সিঁদুর খেলে উমাকে বিদায়ের পালা চলছে। অনেক ধন্যবাদ তোমাকে।